আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। উত্তর বঙ্গোপসাগরে তৈরি হওয়া লঘুচাপ এই মুহূর্তে বরিশাল, খুলনা, ঢাকা বিভাগের উপর অবস্থান করতেছে। মূলত এর প্রভাবে দেশের বিভিন্ন অঞ্চলে শুরু হয়ে গেছে ঝড় বৃষ্টি। এছাড়াও রাতে উত্তরাঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যে সমস্ত অঞ্চলে বিস্তারিত দেখে নেব এক নজরে। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, শিলচর সহ এই মুহূর্তে সমস্ত বরিশাল, খুলনা মেঘাচ্ছন্ন, সেই সাথে চট্টগ্রামের প্রায় সবকটি জেলা এবং ঢাকা বিভাগের বেশিরভাগ জেলা মেঘাচ্ছন্ন। অলরেডি এই সমস্ত অঞ্চলে বেশ কিছু অঞ্চলে ঝড় বৃষ্টি চলতেছে, থেমে থেমে বৃষ্টি চলতেছে কিছু কিছু অঞ্চলে, বা কিছু অঞ্চল মেঘাচ্ছন্ন রয়েছে। এছাড়াও পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, বর্ধমান এই সমস্ত অঞ্চল কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে, শান্তিপুর সহ এর কিছু কিছু অঞ্চলে বৃষ্টি চলতেছে। এছাড়াও ময়মনসিংহ, সিলেটের কিছু কিছু অঞ্চল, রাজশাহী, রংপুর কিছু কিছু অঞ্চল আংশিক মেঘাচ্ছন্ন, বাকি অঞ্চল পরিষ্কার রয়েছে। এছাড়াও ত্রিপুরা মেঘাচ্ছন্ন, ত্রিপুরার কিছু কিছু অঞ্চলে বৃষ্টি চলতেছে। শিলচর আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। ময়মনসিংহ, সিলেটের বাকি অঞ্চল আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। তো আমরা মেঘ ও বজ্রমোড় থেকে এক নজর দেখে নেব। এছাড়া উত্তর বঙ্গোপসাগরে কিন্তু বিশাল মেঘের বিস্তার লক্ষ্য করা যাচ্ছে। এবার সরাসরি চলে যাব মেঘ ও বজ্রমোড়ে। মেঘ ও বজ্রমোড়ে কিন্তু সেম পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, যেরকমটা পূর্বের আপডেটে আমরা বলেছিলাম ঠিক সেরকম পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আস্তে আস্তে এই বৃষ্টি মধ্য অঞ্চল হয়ে উত্তরাঞ্চলে প্রবেশের সম্ভাবনা রয়েছে। তবে বাংলাদেশের বেশ কিছু অঞ্চলে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। বিশেষ করে ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চল দুপুর পর থেকে বা অলরেডি কিছু অঞ্চলে শুরু হয়ে গেছে, যেমন মুন্সিগঞ্জের কিছু অঞ্চল। পরবর্তী সময় সিলেটে ময়মনসিংহ হয়ে ভারতের মেঘালয়ে প্রবেশের সম্ভাবনা রয়েছে, রংপুরের কিছু অঞ্চলে প্রবেশ করতে পারে। এছাড়াও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণ অঞ্চল হতে মধ্য অঞ্চল পর্যন্ত। উত্তরাঞ্চলে হালকা পাতলা বৃষ্টি হতে পারে। বাংলাদেশের সবকটি বিভাগেই কম বেশি বৃষ্টি হতে পারে। ত্রিপুরা, শিলচরে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও হালকা মাঝারি। তবে মাঝরাতের দিকে কিন্তু উত্তরবঙ্গে ভারী বৃষ্টি প্রবেশের সম্ভাবনা রয়েছে। মাঝরাত হতে আগামীকাল সকাল দশটার মধ্যে এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও বিশ তারিখ মঙ্গলবার ফের কিন্তু সারা বাংলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কম বেশি। আপনারা সরাসরি কিন্তু লক্ষ্য করতে পারছেন মেঘ ও বজ্রমোড়ে। যদিও সকালে কিছু কিছু অঞ্চল পরিষ্কার থাকার সম্ভাবনাও রয়েছে, দুপুর পর কিন্তু আবারও বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সেই সাথে কিন্তু বিশ তারিখ দিবাগত রাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে একুশ তারিখেও কিন্তু বুধবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেশের বিভিন্ন অঞ্চলে। তবে আগামীকাল দুপুর থেকে রাতের মধ্যে বৃষ্টির সম্ভাবনা প্রবল লক্ষ্য করা যাচ্ছে। ওই সময় বেশিরভাগ অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও বেশ কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। আরও বিস্তারিত আপডেট রাতের দিকে দেখে নেব ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।